নির্বাচনের নামে প্রহসন হচ্ছে বেশ কয়েকটি ওয়ার্ড জুড়ে। আমরা কলকাতায় যেভাবে কলকাতা পৌরসভা নির্বাচন দেখে অভ্যস্ত, 31 নম্বর ওয়ার্ড জুড়ে একই রকমভাবেই নির্বাচন হচ্ছে। বিভিন্ন জায়গায় বুথের এজেন্টদের বার করে দেওয়া, আক্রমণ করা, গতকাল পরশু থেকেই ভয় দেখানো, সবটাই রয়েছে। একই ঘটনা আমরা 13 নম্বর ওয়ার্ডের একটা বড় অংশে দেখতে পাচ্ছি, 14 নম্বর ওয়ার্ডের কিছু পকেটে আমরা একই ঘটনা দেখছি, 11 নম্বর ওয়ার্ডে একটা লুম্পেন বাহিনী ঘুরে বেড়াচ্ছে। আর 31 তো কার্যত 31 নম্বর ওয়ার্ডে তৃণমূলের যা কর্মী আছে তার 5 গুণ অন্তত maniktala বিধানসভার বাইরে তৃণমূল কর্মীরা ঘুরে বেড়াচ্ছে, সেটা আপনারা গেলেই দেখতে পাবেন। আমি জানি না শাসক দলের এত ভয় কেন আমাদের আজকে এই পর্যায়ে নিয়ে এসছে নির্বাচনটাকে। বেশ কয়েকটা ওয়ার্ডে মানুষের অধিকারকে লুট করছে, নির্বাচনটাকেই তো কার্যত কয়েকটা ওয়ার্ডে প্রহসনে পরিণত করছে। আবার গন্ডগোল কিসের? গন্ডগোল তো চলছে, সকাল থেকেই গন্ডগোল করেছে, পোলিং এজেন্টদের বার করে দিয়েছে। তা নতুন করে আর গন্ডগোলের আশঙ্কা কী করবে? সে হতেও পারে। 31 নম্বর ওয়ার্ডে বেশিরভাগটা 90% ক্ষেত্রে হয়েছে, 13 নম্বর ওয়ার্ডে হয়েছে এবং আরও প্রায় সবকটা ওয়ার্ডেই অল্প অল্প করে হয়েছে।